নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ছোটোবেলাকার আমার বন্ধু অরুণের লাশ কবর দিয়ে আসছিলাম, তখন সন্ধ্যা হয়ে গেছে। অরুণ আমার অনেককাল আগেকার বন্ধু। সে আর আমি কত জায়গায় না ঘুরেছি তা আমার বহু স্মৃতি মনে পড়তে লাগলো তখন, এবং খুব কষ্ট হতে লাগলো। রাত 10টায় আমি বাড়ি ফিরে সিঁড়ি বেয়ে ওঠার সময় খেয়াল করলাম পাশের বাড়ি থেকে একটি বিড়াল আমার পিছন পিছন উঠতে লাগলো। আমার ফ্ল্যাটটা তিনতলায়। ফ্ল্যাটের দরজা খুলে ভিতরে তাকাতেই এক তীব্র ভয় আমাকে গ্রাস করে ফেলল। আমার রুম পুরো অন্ধকারে ডুবে আছে। পাশের বাড়ি থেকে কিছু আলো এসে পড়েছে আমার রুমে, আর এই অস্পষ্ট অদ্ভুত আলোতে স্পষ্ট দেখলাম আমার শোয়ার ঘরের সিলিং ফ্যানটায় ঝুলে আছে অরুণের লাশ। আচমকা ভয়ে কাঁপতে কাঁপতে ভয়ে দৌড়ে নিচে নেমে এলাম। কোনো রকম গেটের কাছে এসে হাঁপাতে লাগলাম। দরোয়ান চাচা দৌড়ে এসে বলল, আরে ভাইজান, কি হয়েছে? আমি কাঁপা গলায় বললাম, লাশ, ওখানে লাশ। দরোয়ান চাচা বলল, কোথায়? আমি বললাম, আমার রুমের ভিতরে। দরোয়ান চাচা পানি দিয়ে বলল, লন পানিটা খান, আর কি হয়েছে খুইলা বলেন তো। আমি বললাম, রুমের দরজাটা খুলেই দেখি সামনের রুমে যে ফ্যানটা, তাতে রশি পেঁচিয়ে কেউ একজন ঝুলে আছে। দরোয়ান চাচা বলল, কন কি, চলেন তো আমার সাথে দেখি গিয়ে। ফ্ল্যাটে এসে দেখি সেখানে কিছুই নেই। দরোয়ান হাসি দিয়ে বলল, বেহুদাই ভয় পেয়েছেন। দরোয়ান চলে গেলেও আমি ভেতরে ঢুকতে কোনো রকম সাহস পেলাম না। আধা ঘন্টা পর যখন ঢুকলাম তখন আগের ঘটনাটা নিজের কাছে হাস্যকর মনে হলো। রাতে আর একবার গোসল করে না খেয়েই ঘুমিয়ে পড়লাম। গভীর রাতে ঘুমটা আমার ভেঙে গেল। আমার ঘুম এত সহজে ভাঙে না, তার মানে কিছু একটা হয়েছে। ভালো করে কান পেতে কিছু একটা শুনতে চেষ্টা করলাম। হঠাৎ মনে হলো কিছু একটা নিঃশব্দে হাঁটছে আমার বিছানার চারপাশে।
মশারির জন্য ভালো করে কিছু দেখতেও পারছি না। তবুও মনে হলো ঘন অন্ধকারে কিছু একটা নড়াচড়া করছে। তীব্র ভয় আমাকে গ্রাস করল। এত তীব্র ভয় আগে কখনো আমি পাইনি। ঘরে বাতাস নেই, ফ্যান বন্ধ, তবুও আমি স্পষ্ট দেখলাম আমার মশারিটা নড়ে উঠল। হঠাৎ পায়ের কাছে মশারির দিকে আমার নজরটা গেল, আর আতঙ্ক নিয়ে দেখলাম সেখানে মানুষের মুখ দেখা যাচ্ছে। অনেকখানি জিভ বের হয়ে আছে তার, পুরো মুখে কালো রক্ত। জ্ঞান হারানোর পূর্বে টের পেলাম মানুষ পচা দুর্গন্ধ আমার রুম জুড়ে ছড়িয়ে আছে। গভীর রাতে এখনো ঘুম ভেঙে যায়। তাকিয়ে থাকি অন্ধকারে, তবু কিছুই দেখি না। তাও মনে হয় আমার দিকে কেউ যেন তাকিয়ে আছে। ভয়ানক কিছু হওয়ার দিন গুনছি। বারান্দায় কিছু একটা হাঁটছে, বারবার পদশব্দ শোনা যাচ্ছে, আর কিছু ফিসফিস শব্দ। এভাবে দিন চলতে থাকে আমার। এই ছিল আজকে সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।